আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সিম্পল এবং ইজি একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হলো ট্যাংরা মাছের ঝাল। তবে এটা স্বাদের দিক থেকে কিন্তু একেবারে অতুলনীয়, আর আমাদের সবার বাড়িতে কিন্তু এই রান্নাটা প্রায় হয়ে থাকে। তবে এক একজনের টেস্ট বাড ও রান্নার স্টাইলটা ভিন্ন হওয়ার কারণে কিন্তু এটার স্বাদও হয় সম্পূর্ণ অন্যরকম। আজকে আমি এটা কিন্তু একেবারে ঘরোয়া উপকরণ ব্যবহার করে খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে আমার মতো করে রান্নাটা করে দেখাবো। আর এই ট্যাংরা মাছের ঝালটাতে কিভাবে বেস্ট স্বাদটা আনা যায় তার জন্যে থাকবে কিন্তু বেশ কিছু important tips and tricks. Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune. একটা প্যান কিন্তু আমি ওভেনে বসিয়ে দিয়েছি। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। স্পেশালি ট্যাংরা মাছের ঝালটা সর্ষের তেলে রান্না করলে কিন্তু টেস্টটা বেস্ট আসে। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম তেলে এখন আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে, হাফ টি স্পুন গোটা কালো জিরে ও দুটো কাঁচা লঙ্কা চেরা। ফোড়নের যদি একটু কাঁচা লঙ্কা চেরা অ্যাড করা হয় তাতে করে কিন্তু ট্যাংরা মাছের ঝালের টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেয়। এখন আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। অলরেডি ফোড়নটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। এখন আমি এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজগুলোতে হালকা গোল্ডেন কালারটা চলে আসছে। দেখুন, পেঁয়াজগুলোতে কিন্তু হালকা গোল্ডেন কালারটা চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে হাফ টি স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো ও স্লাইস করে কাটা একটা টমেটো অ্যাড করে আবারও এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোগুলোও একটু সফট হচ্ছে। এ পর্যায়ে শুকনো লঙ্কার গুঁড়োটা অ্যাড করলে কিন্তু ট্যাংরা মাছের ঝালে খুব সুন্দর একটা কালার আসতে হেল্প করবে। টমেটোগুলো কিন্তু আমার সফট হয়ে গেছে। আর তাছাড়া দেখুন, এটাতে কত সুন্দর একটা কালারও চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি 1 টেবিল স্পুন সর্ষে পেস্ট, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। এখন আমি মশলাটাকে এমনভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো থেকে কাঁচা স্মেলটা চলে যায়।
এ পর্যায়ে মশলাটাকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো জল ও 3টে কাঁচা লঙ্কা চেরা। আর এখানে কিন্তু জলটা একটু হিসেব করেই অ্যাড করতে হবে, কেন ট্যাংরা মাছের ঝালটা কিন্তু একটু গামাখা টাইপের হয় এবং আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে কম বেশি করে নেবেন। এখন আমি এটাকে ঢেকে রেখে দেব যতক্ষণ না ঝোলটা একটু ফুটে উঠছে। দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে নুন হলুদ দিয়ে ফ্রাই করে রাখা 5 পিস ট্যাংরা মাছ। আমি ভিডিওর লেন্থটা একটু ছোট করার জন্যে ট্যাংরা মাছটা ফ্রাই করা আর দেখালাম না। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আমি ঝোলটাকে কিন্তু এর থেকে বেশি শুকাবো না। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি 3টে কাঁচা লঙ্কা চেরা ও পরিমাণ মতো কুচানো ধনে পাতা। এ পর্যায়ে কাঁচা লঙ্কা চেরাটা অ্যাড করলাম ঝালের জন্যে নয়, জাস্ট সুন্দর একটা স্মেলের জন্যে। আর আপনারা যদি ধনে পাতাটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। সবশেষে আমি এখানে অ্যাড করছি কিছুটা কাঁচা সর্ষের তেল, তাতে করে কিন্তু ট্যাংরা মাছের ঝালের টেস্টটাকে বহুগুণে বাড়িয়ে দেবে। আর এই ট্যাংরা মাছের ঝালটা কিন্তু স্পেশালি গরম সাদা ভাতের সঙ্গে খেতে সত্যিই দারুণ লাগে। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দেখুন তেলটা কিন্তু উপরে উঠে এসেছে, মানে আমার ট্যাংরা মাছের ঝালটা কিন্তু এখন পরিবেশনের জন্যে একদম রেডি টু গো। এখন আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং ডিশে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.